নবীজি বলেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বললে বলেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই যে আমরা যারা যারা বললাম আল্লাহ নবী বলেন তামলা আনে মা বাইন সামাওয়াতিওয়াল আর আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা পূরণ হয়ে যায় এবার আল্লাহর নবী বলেন সলা নূর নামাজ হলো আলো নামাজ কি এটা কিতাব আছে নাম মুসনাদে আহমদ ১০ নম্বর খন্ড ৮৩ নম্বর পৃষ্ঠা হল আর সুল্লাহ সল্লুল্লাহ আলাইহি আল্লাহ নবী পাসোক্ত নামাজের আলোচনা করার পর বলেন মান হাজ আলাই হা যারা পাঁচুক্ত নামাজ নিয়মিত আদায় করবে তার আতলাহু নুর এই ব্যক্তির দুনিয়া এবং আখেরাতে নূর হবে তার শরীরের মধ্যে নূর হবে দুই নম্বর অবুরহানা নামাজ এই ব্যক্তির পক্ষে কেমনতের ময়দানে দলিল হবে প্রমাণ তিন নম্বর নামাজ এই ব্যক্তির পক্ষে কেয়ামতের ময়দানে যাহার নাম থেকে মুক্তির সনদ হিসাবে উপস্থিত হয়ে যায় নামাজ পড়েন নামাজ ছাইরেন না এক উক্ত নামাজও ছাইরেন না ঝগড়া জাটি আর কত করবেন আমিন জোরে আসতে নিয়ে আর কত ঝগড়া করবেন নামাজ পড়েন মসজিদে জামাত হয় বাহিরে তিনজন ঝগড়া করে এটা জায়েজ না না জায়েজ মসজিদে নামাজ হয়

আল্লাহ নবী বলেন কেয়ামতের ময়দানে এবাদতের মধ্যে নামাজের হিসাব সর্বপ্রথম হবে দেখেন কি কয় ফাইন সলাহাত নামাজের হিসাব যদি শুদ্ধ হয় সলাহাসা ইরু আমালি তার অন্য অন্য সব আমল শুদ্ধ নামাজ আগে শুদ্ধ হতে হবে ওয়াইন ফাসাদাত নামাজ যদি ঠেকা যান আটকা যান ফাসাদাসা ইরু আমালি সব বরবাদ এই জন্য আমাদের দেশের অনেকে কয় নামাজ না পড়লে কি হবে নবীর প্রেম আছে ভিতরে নামাজ না পড়লে কি হবে কয় নবীর প্রেম আছে মনে রাখবেন যারা নামাজ পড়ে না এদের মধ্যে আসলে নবীর প্রেম নাই একটু পরে আমি হাদিস দিয়ে দলিল দিচ্ছি দেখেন তো তিন নাম্বার যারা নামাজ পড়বে কেয়ামতের ময়দানে নামাজ শুদ্ধ সব আমল শুদ্ধ এ হলো নামাজের তিন নাম্বার উপকারিতা নামাজের চার নাম্বার উপকারিতা যেই ব্যক্তি নিয়মিত পাশক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে আদায় করবে আল্লাহ নিজ জিম্মায়ে তাকে জান্নাতে প্রবেশ করাবেন আবু দাউদ শরীফের চোদ্দশো বিশ নম্বর হাদিস এক হাজার চারশো বিশ কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন খমসু সাল কাতাবাহুল্লাহ আলাল ইবাদ পাস উত্ত নামাজ বান্দার উপর আল্লাহ ফরজ করেছেন মানজা বি হিন দা মিননা সেই আনিস্তে হিন্না যেই ব্যক্তি এক উত্ত নামাজ অনষ্ট করবে না নামাজের প্রতি অবজ্ঞা করবে না নামাজের প্রতি অবজ্ঞা কাকে বলা হয় তাবলিগের লোকের আগে দাওয়াত দিতে একজন মুরুব্বী চা দোকানের সামনে চা খায় ভাই চলেন মসজিদে ইমানি কিনের কথা চলতেছে নামাজ পড়বে কারে থুর মিয়া তুমি প্রত্যেক সপ্তাহে খালি বডর বডর কোনো আইসেন আবার নামাজের দাওয়াত দে আরে জাতু তুই একদিন আবার নামাজের একদিন দাওয়াত দেন আর থুর ডেইলি খালি এক কো খালি বার বারবার পেট পেট তার মানে নামাজের প্রতি তার অবজ্ঞা অনিহা এ ব্যক্তি ইন কাছে কঠিন ধরা খাবে নবীজি বলেন এরকম অবজ্ঞা না করে যারা নিয়মিত পাঁচ শক্ত নামাজ আদায় করবে কানালাকু ইনদাল্লাহি আহদুন আইয়ু دخিলাহুল জান্নাত আল্লাহর ওয়াদা আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায়া দিবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে নামাজের গুরুত্ব দিতে পারি যেন আমরা আল্লাহ তৌফিক দান করে নামাজের উপকারিতা নাম্বার যেই ব্যক্তি যত বেশি নামাজ আদায় করবে ওই ব্যক্তির প্রত্যেকটা মর্যাদা বাড়ে প্রত্যেকটা গুনামাফ হয় মুসলিম শরীফের নয়শো আশি নাম্বার হাদিস একজন উনি বলেন সাল্লাম নবীজির গোলাম হজরত সৌবান রাদি আল্লাহ তালা সাথে আমি সাক্ষাৎ করলাম করার পর আমি তাকে বললাম একটা আমল আমাকে বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতি হব একবার প্রশ্ন করলাম দুইবার প্রশ্ন করলাম তিনবার প্রশ্ন করলাম তৃতীয়বার হজরত সৌবান বললেন তুমি আমাকে যে প্রশ্নটা করলা অবিকল এই প্রশ্ন আমি আল্লাহ নবীকে করেছিলাম তুমি আমারা যেটা করছো এই প্রশ্নটা নবীজিকে করেছি অথবা আমি নবীজিকে দেখেছি এক ব্যক্তি নবীজিরে এই প্রশ্ন করছে করার পর আল্লাহ তাকে শিখাইয়া দিলেন আলাইকা বিকাসতিস সুজু তুমি বেশি বেশি সিজদা দাও সুবহানাল্লাহ ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি ইল্লা রাফা'াকা আল্লাহু বিহা דרজা ও হাত্তা আনহা বিহা খতিআ কেন না তুমি একটা সেজদা দেওয়ার সাথে সাথে তোমার মর্যাদা বেড়ে যায় আর একটা সেজদা দেওয়ার সাথে সাথে তোমার গুনা ঝরে যায় তাহলে এলো নামাজের 5 নাম্বার উপকারিতা 6 নাম্বার উপকারিতা নামাজের একজন সাহাবা তার নাম মনে রাখবেন রবি আ ইবনে কাব বলেন কি নাম ইবনে কাব মুসলিম শরীফের নয়শো একাশি নাম্বার হাদিস এই হাদিস থেকে আজকে আমরা জানবো আ শেখ রাসুল কারা বলেন কি রাসুল কারা আ শেখ রাসুল কারা আমরা সবাই আশেখ রাসুল হতে চাই না ইনশাল্লাহ নবীর আশেখ সবাই হতে চাই না হ্যাঁ তবে আমরা প্রকৃত আশেক হতে চাই অন্য আশেক হতে চাই না কি আশেক বলেন তো জোরে বলেন কি আশেক আরও জোরে বলেন কি আশেখ অপকৃত আসে গো আছে কোনটা অপকৃত এই প্রকৃতটার পরিচয় বাইলে অপকৃতটা পরিচয় পেয়ে যাবেন এবার প্রকৃত আসে কারে কয়টার পরিচয় জানেন নবীজির সাহাবা রবি ইবনে কাব এ রবি আহ ইবনে কাব রবি আল্লাহ বলেন কিন্তু আবি তোমার আল্লাহ নবীর সাথে আমি রাত্রি বেলা যাপন করলাম রাতের বেলা আল্লাহ নবী নামাজ পড়তে উঠার পর রাতাই তুহু বিহি ও হাজাতিহি আল্লাহ নবীকে আমি অজুর পানি আইনা দিলাম এই হাদিসটা মানে আমি আপনাদেরকে বলছি আমি দুই তিন দিন দুই তিন দিন গ্যাপে মানে দুই তিন দিনের মাঝে বারবার এই হাদিসটা আমি পড়ি কেন পড়ি দেখেন এই সাহাবা যখন পানি দিছে নবীজি ওনাকে বললেন তুমি আমার কাছে কিছু চাও যা চাইবা তাই দিব চাও আমি আপনি আমাদের এলাকার আমরা যদি হইতাম দশ তালা একটা বাড়ি দরকার বা তালা বা আল্লাহ জানে কি বলতাম যে যা বলতেন এই যুগের মানুষ আমরা এইগুলা ছাড়া আর কি চাই বলেন নবীজির সাহাবা নবীজির এমন এক জবাব দিলেন যে জবাবে আমরা আশ্চর্য হিসি এমন না খুদ নবীজি আশ্চর্য হয়ে গেছে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বললেন আর কিছু চাও না হ্যাঁ না এটাই চে দেখেন নবীজীর প্রশ্নে বোঝা যাচ্ছে নবী আশ্চর্য হয় তুমি এটা ছাড়া কিছু চাও না দুনিয়ায় কিছু চাও না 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 আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই আল্লাহ নবী জবাব দিলেন ফাইন নি আলা দাফসি কাপিকাশ্রতি সুজুত তুমি বেশি বেশি শেষ দাদা ও বেশি বেশি সেচ দা কর করো যত বেশি শেষ দা করবা জান্নাতে আমার তত কাছে থাকতে পারবা কিভাবে বুঝাইলে মানুষ বুঝবে মানুষ কয় ওটাকে আসে গারাসুল বলে চারুস্ত পাঁচুস্ত নামাজ পড়ে না একটু লাফালাফি করে কয় আমরা আশিকেরা রাসূল আজকে এই হাদিস দ্বারা বোঝা গেল নামাজ বেশি পড়া সেজদা বেশি যারা দেয় তারাই প্রকৃত আশিকেরা রাসূল নামাজ না পড়ে যারা লাফালাফি করে এরা আশিকেরা রাসূল না প্রতারক ধোকাবাজ ঠিক আশিকেরা না নামাজ পড়ে না নবীজির এই হাদিসে কি বোঝা যাচ্ছে নামাজ যত বেশি পড়বে সে তত বেশি প্রকৃত আশিকেরা রাসূল ভাই কিভাবে বুঝাইলে বুঝবেন হাদিজ স্পষ্ট প্রমাণ করে সেজদা বেশি দাও সেই হবে নবীর প্রকৃত মোহাব্বতকারী বান্দা সেই হবে নবীর প্রকৃত মহব্বতকারী উম্মত এই কথাগুলা যারা নামাজ না পড়েও বলে আমি আশেখা রাসুল এদেরকে বুঝাইবেন ঝগড়ার মাধ্যমে না সুন্দরভাবে বুঝাইবেন ভাই মুসলিম শরীফের নয়শো একাশি নাম্বার হাদিসে নবীর এক সাহাবা রবি ইবনে কাপ নবীর রাতে উজুর পানি দিছে নবী বলছে কি চাই বা চাও নবীজির ওই সাহাবা বলছে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই তখন নবীজি বলছে সারাজ কিছু চাও না কয় না তখন নবী বলছে বেশি বেশি সেজদা দাও বেশি বেশি নামাজ পড়ো তাহলে জান্নাতে তত বেশি আমার কাছে থাকবা ভাইও নবীর কাছাকাছি হতে হলে নামাজের বিকল্প নাই মানে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে এই কথাগুলা সব সময় মনে রাখার তৌফিক দান করেন আমিন বুখারী শরীফের বাষট্টি নাম্বার হাদিস হাদিসটা মন দিয়ে সকাল সন্ধ্যায় যারা হাইটা হাইটা মসজিদে যান যান না আপনারা আমরা মসজিদে যাই না মাসাল্লাহ قال الرسول الله صلى আল্লাহ عليه নবী বলেন গদা ইলাল মাসজিদি সকাল সন্ধ্যায় যারা মসজিদে যায় আবদুল্লাহ লহু নুজুলাহু বিল জান্নতি কুল্লামা গদাউ রাহা যতবার ওই লোকটা সকাল সন্ধ্যায় মসজিদে যায় ততবার জান্নাতের মধ্যে তার জন্য আল্লাহ মেহমানদারি প্রস্তুত করে নেয় পেট ট্রেডি করেন খাওয়ার জন্য আল্লাহ জান্নাতে যারা নামাজি আমরা আমাদের এই সকল এই জায়গায় যারা বসে আছি ইনশাল্লাহ আমরা নামাজিও হয়ে যাব জান্নাতে সবাই একসাথে দেখা করব ইনশাল্লাহ কি বলেন আমরা যদি সবাই এই জায়গায় যারা আছি জান্নাতে দেখা হয় মজা হবে না আপনি আমারে বলবেন হুজুর মনে আসেনি আপনি ব্রাহ্মণ বাড়ি গেছিলেন তো আমিও বলবো হা মনে আছে তো বলেন তো জান্নাতে এই এই হইলে অনেক মজা লাগবে না আল্লাহ আমাদের চিত্রটা মুহূর্তে লিস্টে লিপিবদ্ধ করে দেন তাহলে সকাল সন্ধ্যায় মসজিদে যাবেন প্রত্যেকবার আপনার জন্য জান্নাতে খাবার প্রস্তুত করা হয়ে যাচ্ছে তাহলে রমজান পরবর্তী কয়টা কাজ মনে আসেনি বুঝলেন আটটা এর মধ্যে চতুর্দটা চলতেছে নামাজ পড়া কি পড়া নামাজ পড়া হ্যাঁ এক নাম্বার ছিল আমল নষ্ট না করা দুই নাম্বার পদব্রষ্টতা গ্রহণ না করা তিন নাম্বার শয়তানকে সঙ্গী না বানানো চার নামাজ নামাজ ছেড়ে না দেওয়া আপনারা বুইলা গেছেন এই ছিল চার নাম্বার কথা নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ সকালে প্রথম একটা নামাজ দিয়ে আমরা দিন শুরু করি কি নামাজ ফজ মাশাআল্লাহ কোন নামাজ ফজরের নামাজ একটা হাদিস বলবো বলার পর আপনারা সিদ্ধান্ত নেবেন যে এটা এখন থেকে পড়বেন কিনা পড়েন তো সবাই ইনশাল্লাহ যাই হোক এখনো যারা না পড়েন প্রতিদিন পড়বেন ইনশাল্লাহ তালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মানসল্লা সুবাহা ফাহুয়া ফি জিম্মাতিল্লা কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যা ফালা ইয়ুত্ববি আনকুমুল্লাহু ফি জিম্মতিহি বিশাইইল আল্লাহ যেন তার জিম্মার ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন না করে এই হাদিসের উদ্দেশ্য হলো ফজরের নামাজ যে ব্যক্তি পরে কোন কৃষক যদি ফজর পরে মাঠে যায় ওই কৃষকের উপর জুলুম করবা না কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে ফজর আদায়কারীর উপর কেন জুলুম করলা ফজর আদায়কারীকে না আমি নীরবতা দিয়েছিলাম তুমি কেন তার উপর জুলুম করলা ফজর আদায়কারী না আমি আল্লাহর জিম্মা চলে গেছে তারে জুলুম করলা কেন তুমি নবীজি সাবধান আল্লাহর জিম্মা যারা আছে তার ব্যাপারে যেন তোমাদেরকে প্রশ্ন না করে এটা হলো ফজরের নামাজ পড়ার উপকারিতা তো ফজরের নামাজের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দিন শুরু করব। ফজরের নামাজ কেউ আজকে থেকে আগেও ইনশাল্লাহ আজকে থেকে কেউ স্ব্ঞ্জনে করবো না ইনশাল্লাহ হাত তুলেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন ফজরের আগে কয় সুনা এই দুই রাখা সুন্নতের ব্যাপারে নবীজি বলেন কলা ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন রকাতাল ফাজরি আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবচাইতে আমার কাছে বেশি প্রিয় ফজরের নামাজের সুন্নাতটা যদি পারেন ভাষায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায় দেখেন 20 মিনিট বাকি আছে বাস সুন্নাতটা ভাষায় পড়েন এক প্রথম কাজ সুন্নাত ভাষায় যদি পারেন আর কি ভাষায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুল আল্লাহ বলেন প্রথম রাকাতে কোন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল আল্লাহ আল্লাহু আহাদ নবীজি মসজিদে আসছে এক সাহাবা নামাজ পড়তেছে আল্লাহু আকবার তো নামাজের সূরা ফাতিহা পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন প্রথম রাকাতে তো নবীজি শুনা ফেলছে আস্তে কানে দিয়া তো নবীজি শোনার পর বললেন হাজা আব্দুন আরাফা রব্বাহ এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে দ্বিতীয় রাকাতে ওই সাহাবা বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহ নবী বললেন হাদা আব্দুল আমান আবি এই ব্যক্তি তার রবের উপর পরিপূর্ণ ঈমান আনছে এজন্য আজকে থেকে আমলটা মনে রাখবেন ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ আরেকটা সুন্নতে আমলটা করবেন বলবো মাগরিবের পরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ যদি পারেন বাকি ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল্লাহু আল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ এটার দ্বারা কি উদ্দেশ্য জানেন কুল ইয়া মাধ্যমে প্রথম রাকাতে আপনি বুঝাইতাছেন আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ বলার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহর একত্ববাদ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা ওলামারা পারবে আপনারা যদি পারেন আর কি কুরআন শরীফ মুখস্ত সাধারণদের মধ্যে মুখস্ত করার একটা আয়াত মুখস্ত করতে পারবেন না ইনশাআল্লাহ সূরা বাকারার 136 নম্বর আয়াত ফজরের প্রথম রাকাতে মাঝে মাঝে সূরা বাকারার أكثر نمبر آيات الله بولن قلوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأصبار وما أُوتِي موسى وعيسى وما أُوتِي النبّيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون إتاك ركعته فظهر البطرم ركعته فظهر النماذر ديتير ركعته بربنا سورة شوتي نمبر آيات وهي آيات الله بع رب من بولن যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে সুরে আলী এমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে আসেন প্রথম গেল ফজরের সুন্নাত বেশি সময় থাকলে ঘরে পড়ে নেবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাকাতে কুল্ল্যা আইয়ুল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সূরা বাকারার ছত্রিশ নম্বর আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নম্বর মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নম্বর আয়াত তিন নাম্বার কাজ সুন্নাত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহুম্মা রব্বা ইব্রাহীমা ওয়া মিকা ইলা ওয়া রব্বা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আউযু বিকা সালাস আউযু বিকা মিনান্নার সালাস আমররাত বাংলায় বলবেন হে জিব্রাইলের রব হে میکাইলের রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই এটা তিনবার বলবেন ফজর পড়লেন সুন্নাত পড়লেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিব্রাইলের রব میکাইলের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই তিনবার বলবেন এটা বলার পর চতুর্থ বিবির দিকে তাকাইবেন যদি ঘরে পড়েন কার দিকে তাকাবেন বিবির দিকে তাকানোর পর আম্মা যান আয়সা বলেন আল্লাহ নবী আমার দিকে তাকানোর পর ফাইন কুনতু তু আমি যদি জাগ্রত থাকতাম হাদ্দাসানি আল্লাহ নবী আমার সাথে কথা বলতেন তাহলে মনে রাখবেন ফজরের সুন্নত পড়ার পর বিবির দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন এই নিয়তে কথা বলবেন আমার নবী তার বিবির সাথে কথা বলতেন আমিও বিবির সাথে কথা বললাম আল্লাহ নবীর সুন্নত আদায় হয়ে যায় আম্মা বলেন ফাইন কুন্তু না ইমা নবী আমার দিকে তাকায় যদি দেখতেন আমি ঘুমন্ত আই কজানি আমাকে জাগায় দিতেন তাহলে সুন্নত পড়ার পর বিবির দিকে তাকানোর পর আপনার দুই কাজ এক নাম্বার যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমন্ত তাহলে বিবিকে জাগায়া দিবেন এই গেল চতুর্থ আমল পঞ্চম আমল পঞ্চম আমল যদিও করতে বলবো আমি বলবো আপনারা বেশিক্ষণ করেন না আম্মা জানায় সে বলেন নবীজি যখন দেখতেন ফজরের অনেক সময় বাকি আস আল্লাহ নবী সুন্নত পড়ার পর ইত্তজা আলা শিক্কিহিল আইমান নবীজি ডান কাত হয়ে একটু শুইতেন আপনারা শুইলে তো ঘুমাই যাবেন হজরের সুন্নত পড়ার পর হজরত বেলাল ডাকার আগ পর্যন্ত নবীজি একটু ডান কাতেন আপনি তো ঘুমাই যাবেন আপনারা কি করবেন পুরোটা করা দরকার দেয় একটু ডান উঠা যাবেন কেন আমার নবীজি করছে তাই করলাম নবীজি করছে তাই আমি একটু নবীর সুন্নত পালন করলাম কি বলেন ইনশাল্লাহ করা যায় না যদি ঘরে করেন আর কি আল্লাহ তৌফিক দান করেন এটা যারা তাহাজ পরে তারা কিন্তু এই আমলগুলা করে নিয়মিত আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমল গুলা করার তফিক দান ভাই একদিন নবীর শূন্য পালন করেন না একটা দিন করেন অন্তত কেয়ামতের মাঠে বলতে পারবেন তো একটা দিন করেন না যে আল্লাহ আমি ঘরে শূন্যত পড়ছিলাম সুন্নতের পর বিবিরে জাগ্রত করেছিলাম বিবির সাথে কথা বলেছিলাম আল্লাহ পর আমি একটু ডানকাত হয়ে শুয়েছিলাম এই আমল গুলা তোমার নবী করত আমিও করছি এই গেল ফজরের ব্যাপারে আলোচনা ফজরের নামাজ এবং পাশক্ত নামাজের ব্যাপারে আলোচনা এখন আরেকটা কথা বলবো নামাজের ব্যাপারে সে বলবো জামাতে নামাজ আদায় করা কিভাবে নামাজ আদায় করা জামাতে বুখারী শরীফের 645 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন সালাতুর রাজলি ফিল জামাআ তাब्दুল সালাত আল ফাজবি বি 27 দরাজা নবীজি বলেন জামাতের সাথে নামাজ আদায় করা একাকী এক ব্যক্তি নামাজ আদায় করলো আমি একা নামাজ পড়লাম উনি জামাতের সাথে নামাজ আদায় করলো আল্লাহ নবী বলেন যে ব্যক্তি জামাতে পড়লো তার আমল আমলনামায় আল্লাহ 27 গুণ বেশি সওয়াব দিয়ে দেয় কয় গুণ সাতাইশ গুণ রিয়াজুস এর একটা হাদিস শোনেন একটা কিতাব আছে রিয়াজুস সলিহিন ইমাম নবুবিল লেখা এক অন্ধ সাহাবা নবীজির কাছে আস আসার পর আল্লাহ নবীকে বললেন হুজুর ইলাল মসজিদ হুজুর এমন কেউ নাই একটু আপনার হাতটা ধরি হ্যাঁ এইভাবে হাতে ধরে মসজিদে নিবে এমন কেউ নাই নবীজি বললেন তো তুমি কি বলতে চাও হুজুর আমি অন্ধ তো অন্ধ হিসেবে তো কি হয়েছে অন্ধ মানুষ তো হুজুর আমি আমি যে কারো হাত ধরে আসবো বা কেউ আমার ধরে আনলে এরকম নাই তুমি কি বলতে চাও সেটা বলো হুজুর আমি কি বাসায় নামাজ পড়লে হবে ঘরে নামাজ পড়লে হবে তখন নবীজি একটু চিন্তা করে বলো হ্যাঁ ঠিক আছে ঘরে নামাজ পড়ো যাও এতটুকু বুঝছেন সবাই অন্ধ সাহাবা মসজিদে আসার মতো কেউ নাই নবীজি বললেন হ্যাঁ ঘরে নামাজ পড়ো হাদিস কিন্তু শেষ হয় নাই একটু শুই কেউ দৌড় দিন না পুরাটা শোনেন ফালাম্মা ওয়াল্লাহ অন্ধ সাহাবা যখন বাড়ির দিকে রওনা করছে দা নবীজি ডাকছে শোনো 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 হালতাসমাউন নিদা তুমি কি বাসায় যখন থাকো আজানের আওয়াজ শোনো জি হুজুর আজান তো শুনি নবীজি বললেন সাহাজীব তাহলে আসো তাহলে কোথায় আসো এখানে অন্ধ আছেন তাহলে কি বোঝা যায় অন্ধ সাহাবাকে প্রথমে বললেন নামাজ বাসায় আজান কই জি হুজুর শুনি মসজিদ আস এখন তো মাসাল্লা মাইকের আওয়াজ মুখের চেয়ে আরো কম যায় না বেশি যায় কি পরিমাণ নামাজে আসা উচিত ভাই জামাত মিস করেন না পুরুষরা পুরুষরা জামাত মিস করেন না জামাতে আইসেন আল্লাহ আমি আমাদের সকলকে জামাতের প্রতি গুরুত্ব দিয়ে যেন আমরা সালাদগুলো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করে রমজান পরবর্তী কয় কাজ এই চার নাম্বার নামাজ পড়া নামাজ ছেড়ে না দেওয়া পাঁচ নাম্বার নিয়মিত কোরআন তালোয়াত করা রমজানে মানুষ রমজানে বাইরে কোরআন না পড়লেও রমজান একটু হলে কোরআনটা খুলতে চায় একটু খুলে কোরআনের প্রতি আগ্রহ থাকে ওলামায় খেরামের জন্য তো উচিত দশ দিনে এক খতম পড়া দিনে আলেমদের দশ দিনে এক খতম পড়া দরকার সাধারণ পাবলিকের জন্য দরকার চল্লিশ দিনে অন্তত এক খতম পড়া ওই দিনে আপনাদের কৃতি সন্তান মুফতি ফজুল আমিনী রহমতুল্লাহ আলাই মরার আগেও সাত দিনে এক খতম করান শরীফ পড়ছে না বুঝাইতে পারি নাই উনি তো আঙ্গ সন্তান না আপনাদের এলাকার সন্তান এই পাশের সরাইলের সাত দিনে এক খতম করান শরীফ অবা হাউ ইজ ইট পসিবল কিভাবে সম্ভব এত একজন ব্যস্ত মানুষ মরণের আগেও ওই ঊনসত্তর বছর বয়স সাত দিনে এক খতম করান শরীফ মাওয়াইজে মুজাহিদি মিল্লাতের মধ্যে উনি লেখছেন আমি যখন জেলখানায় ছিলাম সাড়ে চার মাসে প্রতিদিন এক খতম কোরআন পড়ছি এ আপনাদের এলাকা আল্লামা আমিনি সাহেব হুজুরের ছাত্র আমি বেশি দিন আসলে পাইনি ভাগ্য খারাপ হুজুরে যারা কাজ থেকে দেখছে ওনারা বুঝতে পারছে কি মানুষ কি আজীব মানুষ ছিলেন হুজুরে সবাই মনে করি কি উনি মনে খুব রাগী মানুষ কাছে বদলে বোঝা যেত যে আসলে হুজুর কত মাটির মানুষ ছিলেন ওলামা এখানে বলতে পারে আসলে তো হুজুর রাগ হইতেন না রাগের অভিনয় করতেন ইসলামের খাতিরে ইসলামের জন্য অভিনয় করতেন রাগের করতে হতো এটা হ্যাঁ আমরা আলম সমাজের মধ্যে একটু রাগ হিসেবে বুঝি ওমর ওমর ফারুকের মতো বাবার আসলে ওমর ফারুক বলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই তাদেরকে বলেন আসলে তারা তো রাগই না বরং ইসলামের খাতিরে রাগ হওয়াটা এটা রাগ না এটা ইসলামের জন্য কি কথা ঠিক আছে তো পাঁচ নাম্বার কোরআন তেলাওয়াত করা নিয়মিত কোরআন শরীফ করা নিয়মিত কোরআন তেলোয়াক করা কোরআন তেলাওয়াত অবশ্যই আমরা নিয়মিত করবো সুরায় ফোর কনে তিরিশ আয়াতে আল্লাহ বলেন তেয়ামতের ময়দান নবীজি সাল্লা সাল্লাম আল্লাহর কাছে অভিযোগ করে বলবে আর রসুল ইয়া রব্বি ইন্না কৌম ইত্তা হজু হাজ আল কোরআন আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য হিসাবে গ্রহণ করেছে বলি না আউজুবিল্লাহ তিরমিজি শরীফের উনত্রিশশো ছাব্বিশ হাদিস নবীজি বলেন মানসা গলাহুল কোরআন ও জিক্রি আনমাস আলাতি কোনো ব্যক্তি কোরআন পড়ার কারণে এবং জিকির করার কারণে আমার কাছে যদি দোয়া করার সময় না পায় আমি আল্লাহ আতাইতুহু আফজালামা ইলিন আমরা দুইজন আমি দোয়া করি আর উনি কোরআন পরে আমি দোয়া করি আর উনি জিকির করে নবীজি সাল্লাম আল্লাহ থেকে হাদিসি বলেন যে আল্লাহ বলেন যে কোরআন পরে আর জিকির করে আর যে আমার কাছে চায় ওই চেয়ে যা পাবে কোরআন আর জিকির পরনেওয়ালাকে আমি এর চাইতে বেশি দান করি তাহলে প্রতিদিন কোরআন পরব সাধারণ যারা আছেন ওলামারা তো পরেই সারাক্ষণ কোরআন পরে পড়ায় সাধারণ পাবলিকরা আপনারা ওয়াদা করেন ডেলি এক বিশ্বাস করেন যদি বলেন হুজুর আমি তো কোরআনের সব জায়গা পারি না কুলহুয়াল্লা সুরাটা তো পারেন এটা প্রতিদিন একটু দীঘা দিঘা পরেন আলহামদুল্লাহ সুরাটা তো পারেন খোলেন খুইলা এটাই দেইখা পরেন কেন দেখা পড়বেন এই কোরআনের সাথে আপনার একটা মহাব্বর তৈরি হয়ে যেতে পারবেন তো ইনশাল্লাহ তা আপনাদেরকে আমি বলি আপনারা ডেলি এইভাবে একটু খুইলা পরেন সত্যি কথা এক মাস পরেন চল্লিশ দিন পরেন একচল্লিশ বিয়াল্লিশ দিন পরেন হঠাৎ একদিন ছাইরা দেন খুইলা পরেন নাই কষ্ট লাগবে ইন্টাইল আজকে কোরআনটা খুললাম না কেন মায়া লাগবে দীঘা চোখের পানি চলে আসবে যে আমি কোরআন খুললাম না কেন হ্যাঁ আমি কি জানি একটা মিস করে ফেলছি ঠিক নামাজ যারা পড়েন না নামাজ ধরেন এক মাস দুই মাস নামাজ পড়েন ঠিক হঠাৎ একদিন যখন নামাজ ছুটে যাবে আপনি পেরেশান হয়ে যাবেন ইন্না আমার নামাজ ছুটে যাইতে সেখানে বোঝা গেল কি নামাজ না পড়তে না পড়তে নামাজ পড়তে মন চায় না নামাজ পড়তে পড়তে নামাজ ছাড়তে মন চায় না আল্লাহ আমাদের সকলকে প্রতিনিয়ত আমল করার তৌফিক দান করেন তাই পাঁচ নাম্বার কাজ নিয়মিত কোরআন পড়া ছয় নাম্বার আল্লাহর জিকির করা বলেন কি করা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই জিকির করা মুসলিম শরীফের বর্ণনা 1239 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন মান সুবহানাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসাহু ওয়া সালাসিনা ও হামিদুল্লাহ সালাসা ওয়া সালাসিনা ফরজ নামাজের পর যেই ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ পড়বে 33 বার আলহামদুলিল্লাহ পড়বে ওকাব্বার আল্লাহ সালাসা ওয়া সালাসিনা 33 বার আল্লাহ আকবার যদি পারেন তাহলে 34 বার আল্লাহু আকবার যদি একটা আমল বলবো এটা না পারলে 34 বার আল্লাহু যদি পারেন তেত্রিশ বার আল্লাহ আকবার তো 3 তেত্রিশ কত হয় এরপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আহু আলা কুল্লি শাইইন আল্লাহ নবী বলেন যারা নিয়মিত এই আমলটা করবে গফিরত লাখু খতয়া ও কানাত মিসলা জাবাদিল বা আল্লাহ ওই ব্যক্তির সমুদ্রর ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় প্রতিদিন পড়বেন এবার আমার সাথে একটু বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি ওয়া বিহামদি এতটুকুই বুখারী শরীফের ছয় নাম্বার হাদিসের বর্ণনা নম্বর হাদিসের বর্ণনা ও বিহামদিহি ফিল ইয়াউমি মিয়া আমি যেটা বললাম এখন ঘুমাই আমি তো ঘুমাইবেন লোকমান সব পড়া সুবহানাল্লাহ নবীজি বলেন যেই ব্যক্তি নিয়মিত একশো বার এই সুবহানাল্লাহি ও বিহামদি পড়বে হুতত খতয়া ওয়া ইন কানাত জাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনা হলেও আল্লাহ মাফ করে বলেন তো একটু সুবাহান বাস একটু সুবাহান আল্লাহি অবে হামদি সুবাহান আল্লাহি অবে হামদি সুবাহান আল্লাহি অবে হামদি বার কষ্ট না সহজ তো পড়বেন শুয়ে শুয়ে আছেন পড়তে থাকেন যাদের ঘুম না আসে পড়তে থাকেন দেখবেন ঘুমাইসা সাজ যাবে ইনশাল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করেন বুখারি শরীফের ছয় হাজার চারশো সাত নম্বর হাদিসের বর্ণনা নবীজি সাল্লা সাল্লাম বলেন আমাদের দুজনের দিকে তাকান মাসালুল্লাজি ইয়াসকুরু রব্বা লা লাইয়াসকুরু রব্বা মাসালুল হাইগি অল মাইগিদ আমরা দুজন এক রুমে থাকি উনি আল্লাহর জিকির করে আমি করি না নবীজি বলেন উনি হলেন জিন্দা ব্যক্তির মতো তুমি হলাম মরা ব্যক্তির মতো হ্যাঁ নওয়াজবিল্লাহ জালিক আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে জিকির করবো তো ইনশাল্লাহ জিকির করা এটা হলো ছয় নাম্বার কাজ এটা মনে রাখবো আমরা তাহলে পাঁচ নাম্বার কোরআন তেলওয়াত করা ছয় নাম্বার আল্লাহর কি করা আল্লাহর জিকির করা সাত নাম্বার ভালো মানুষের সাথে ওঠা বসা করা সুরায় তাওবার আর একশো উনিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন মিয়া আই আল্লাহ দীন তাকুল্লাহ কুনু হে ইমানদারগণ তুমরা আল্লাহকে ভয় করো সত্যবাদীদের সাথে বসা করো আলেমদের সাথে উঠাবসা করেন মসজিদের ইমাম খতিবদের সাথে বসা করেন আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করেন এটা হলো সাত নাম্বার আট নাম্বার কাজ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন সাওয়াল মাসে কয়টা রোজা সাউওয়াল মাসে ছটা রোজা রাখবেন কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান সোমা রমাদন যেই ব্যক্তি রমজানের রোজা রাখে সুম্মা আতবা সিত্তাম মিন সাউওয়াল এরপর সাউওয়ালের ছয়টা রোজা রাখে কানাকা সিয়ামিদ্দাহারি কুল্লি এক বছর রোজা রাখার সব পেয়ে যায় শাওয়াল মাসে ছয়টা রোজা রাখা মা বোনদের যাদের কাজা রোজা আছে কারো তিনটা কারো সাতটা কারো দশটা তারা কাজা রোজা আলাদা রাখবে সাউওয়ালের ছয় রোজা আলাদা রাখবে আপনাদের অসুস্থতার কারণে যদি কারো রোজা কাজা হয়ে থাকে এই কাজা রোজা আলাদা রাখবেন সাউওয়ালের ছয় রোজা আলাদা রাখবেন একটা আরেকটার সাথে মিলিয়ে রাখা যাবে না কিন্তু সাউওয়ালের ছয় রোজা যদি পারেন টানা ছয় দিন রাখবেন না পারলে মাসের মধ্যে যেই কোনো ছয় দিন রাখবেন সাউওয়াল মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে আর সারা বছর যদি পারেন সোমবার আর বৃহস্পতিবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন আল্লাহ বাকরবুল আলামিন যে আটটা করণীয় বললাম এক নাম্বার আমলগুলা নষ্ট না করা দুই নাম্বার হেদায়েতের উপর অটল থাকা তিন নাম্বার শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা চার নাম্বার নামাজ না ছেড়ে দেওয়া পাঁচ নাম্বার জিকির করা ছয় নাম্বার কোরআন তেলোয়াক করা সাত নাম্বার সত্যবাদীদের সাথে থাকা আট নাম্বার সাউওয়ালের ছয়টা রোজা রাখা এই আমলগুলো আমরা সারা জীবন করব ইনশা আল্লাহ সারা জীবন যেন এই আমলগুলো ধরে রাখতে পারি রমজানের ধারাবাহিকতা অভ্যাস যেন আমলের অভ্যাস ধরে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমির আখির উদ্দাহানা আনিল হামদুলিল্লাহ রব্বিল আলমিন আগামী বছরের প্যান্ডেল মাইক আরো যা